মোহাম্মদ আজিজুল ইসলাম, সাবেক অতিরিক্ত সচিব, বাংলাদেশ সরকার। আমি নীলফামারী-৪ আসন সৈয়দপুর কিশোরগঞ্জের প্রত্যাশী একজন প্রার্থী, এমপি প্রার্থী। আমি যদি এখানে আমাকে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণের পর্যায়ে আমাকে মনোনীত করে, আমি এই এলাকার উত্তম হলো বিএনপিকে যেখানে বিভেদগুলো আছে বিভেদগুলো নিরসনের চেষ্টা করব এবং পরবর্তীতে এই এলাকার উন্নয়নের যেটা কর্মপরিকল্পনা সেটা আমরা প্রণয়ন করব। সবচেয়ে আমাদের এই এলাকাটা হলো পশ্চাৎপদ, অনগ্রসর এবং উন্নয়ন ক্ষেত্রে ব্যাপক বৈষম্যের শিকার। এর নিরসনে আমার পক্ষে যতটুকু করণীয় সব করব। কারণ আমি যেহেতু দীর্ঘ 37 বছর চাকরি করেছি, প্রকল্প প্রণয়ন, প্রকল্প বাস্তবায়ন, প্রকল্প প্রণয়নের কি কি ড্রব্যাকস আছে, কোন কি সুবিধা আছে, সেগুলো আমি আমার দ্বারা অত্যন্ত সুচারুরূপে সম্পন্ন হবে বলে আমি এখানে যে কোনো প্রকল্প গ্রহণে আমি অগ্রণী ভূমিকা নিতে পারবো এবং এলাকার যে বৈষম্যটা আছে সেটা আমরা অন্য এলাকার সঙ্গে তুলনা করে সেটা নিরসনের সম্ভব। আর সবচেয়ে বড় কথা হলো আমি একাধারে বিএনপির শুরু থেকে আসি এবং প্রশাসনের বিভিন্ন পর্যায়ে চাকরি করার কারণে যেমনি বিএনপির উপরের পর্যায়ে আমার যোগাযোগ আছে এবং প্রশাসনের সরকারি আমলাতন্ত্রের সকল স্তরে আমার যোগাযোগ আছে। যোগাযোগটা একটা বড় নেটওয়ার্ক না থাকলে কিন্তু কোনো উন্নয়ন করা, কোথাও ঢোকানো, কোথাও কিছু করা সম্ভব না। আমি এটা দৃঢ়ভাবে বলতে পারি, আমি যেহেতু প্রশাসন ক্যাডারের একজন প্রবীণ সদস্য, এখন যারা সচিব আছে তারা আমার চেয়ে 10 বছর 8 বছরের জুনিয়র। যে কোনো বিষয়ে যদি আমি তাদের কাছে অ্যাপ্রোচ করি, তারা অত্যন্ত আগ্রহ সহকারে আমার দাবিকে তারা মূল্যায়ন করবে এবং সেই কাজে আমি সক্ষম হব। যেটা আমি মনে করি অনেকের পক্ষে হয়তো এটা অনেক সময় কাজ করতে পারলেও অনেক সময় লাগবে, সময় সাপেক্ষ হবে। আমার জন্য কোনো ওই অ্যাপয়েন্টমেন্টের কোনো বিষয় থাকবে না, আমি গেলেই তারা সকল অ্যাপয়েন্টমেন্ট থুয়ে আমার সঙ্গে যোগাযোগ করবে। এটা এই এলাকার জন্য এবং আমার জন্য এটা সবচেয়ে বড় প্রাপ্তি। এই প্রাপ্তিকে কাজে লাগাবো এবং কাজে লাগাইয়ে এই এলাকার পশ্চাৎপদ জনগণের কল্যাণে কাজ করব। সঙ্গে সঙ্গে কোথায় কোন চাকরি বা কোথায় কোন কর্মসংস্থান আছে, শুধু চাকরি দিয়ে তো কর্মসংস্থান না, ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা সৃষ্টি করার ব্যাপারে যেখানে যে সুবিধা আছে সেগুলো আহরণ করে আমরা এই এলাকার জনগণের পিছনে ব্যয় করব। এটা আমার প্রথম পরিকল্পনা হিসাবেই থাকবে এবং এটাই বাস্তবায়নে আমি সর্বাত্মক অগ্রাধিকার দেব। আমার সৈয়দপুর কিশোরগঞ্জের লোকজন অত্যন্ত, আমি দেখেছি এরা, আমি প্রায় বিভিন্ন স্তরে গেছি, এরা অত্যন্ত সহজ সরল প্রকৃতির মানুষ। এদেরকে যদি আমরা অনুপ্রাণিত করতে পারি, উৎসাহিত করতে পারি, এরা ভালো কাজে অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করবে এবং ইতিবাচক থাকলেই আমাদের পক্ষেও যারা আমরা পলিসি বাস্তবায়নে থাকবো তাদের জন্য অত্যন্ত সহায়ক শক্তি হিসাবে বিবেচিত হবে। তাতে কিশোরগঞ্জ সৈয়দপুরের লোকের ভালো মানুষ এবং অত্যন্ত উন্নয়ন অনুরাগী মানুষ হিসাবে আমাদেরকে সহায়তা করবেন এবং আমি এই সহায়তা পেলে এনাদের মানে আমাদের সকলের সর্বাত্মক কল্যাণে নিজের যে কাজ জীবনকে উৎসর্গ করব। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন চাকরি করেছি, আমার ছেলে মেয়ে প্রতিষ্ঠিত, আমার ছেলে আমার নিজের চাওয়া পাওয়ার বলতে কিছু থাকার কথা না। আমার ওই অনেকের মতো কারো কাছে যা হাত পাতারও লাগবে না, কারো ক্ষতি করারও। আমি এ পর্যন্ত বলতে পারি আমার 37 বছর চাকরি, কোনো থানায়ও কোনো কারো তদবির করিনি, অন্যায় তদবির করিনি, কোনো ইউনো অফিসও যাইনি, কোনো ডিসি অফিসও যাইনি, কাকো হ্যারাস করা, কাকো সুবিধা দেওয়া, এই ব্যাপারে আমার কোনো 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 ইউনো, কোনো ডিসি, কোনো এসপি কেউ কখনো বলতে পারবে না। অতএব এই হিসাবে আমি কিন্তু অত্যন্ত পরিচ্ছন্ন ইমেজের লোক। বর্তমান যে পার্টি চাচ্ছে পরিচ্ছন্ন ইমেজ, সালিশের সঙ্গে জড়িত না, চান্দার সঙ্গে জড়িত না, বা কেওয়াজ কলহের পিছনে জড়িত না, তারাই যেন আগামীতে লিডার নির্বাচিত হয় সেই ব্যবস্থা নেবেন। সেই বিবেচনায় আমি মনে করি আমার এই তিনটা দোষের কোনোটাই আমার কাছে নাই, তবে আমি যোগ্য হিসাবে বিবেচিত হবে এবং।